Welcome to Nilu's Cookbook.
কি দেখছেন? আজকে কচুর লতি আর কাঁঠাল বিচি শুটকি দিয়ে হবে, চাপা শুটকি দিয়ে। এখন কাঁঠাল বিচি আর কচুর লতিগুলি কেটে পরিষ্কার করে নেব। কচুর লতি আর কাঁঠালের বিচি কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। এই যে কাঁঠালের বিচিগুলো কি পরিষ্কার হয়েছে, আর কচুর লতিগুলো এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। চলেন এখন রান্না করি। এখানে রসুন পেঁয়াজ আছে, দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুনটা একটু নরম হয়ে আসছে, পরে বাকি মশলা দেবো। যে পেঁয়াজ রসুনটা একটু নরম হয়ে আসছে, এখন সামান্য আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এখানে হলুদ, মরিচ, ধনিয়া, লবণ। যেহেতু আমার এখানে 250 গ্রাম লতি আর 100 গ্রামের মতো কাঁঠালের বিচি, সেজন্য সব কিছুতে আমি 1 স্পুন করে দিচ্ছি মশলাগুলো। এখন পানি দিয়ে দেবো, কষানোর জন্য পানিটা দিয়ে দিচ্ছি। এখন আমি চাপা শুটকিগুলি দিয়ে দিচ্ছি। চাপা শুটকিগুলো নরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো কাঁঠালের বিচি। সাথে সামান্য পানি, মানে হলো ডবল কষা। ডবল কষানো, দুইবার কষানো ডবল কষা বলা হয়। এখন আমি ডেকে দিব। কাঁঠালের বিচিগুলো একটু নরম হয়ে আসছে, এখন লতিগুলি দিয়ে দিচ্ছি। সাথে কাঁচামরিচ। এখন ডেকে দিব।
এই যে ডাবল কষায় হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় আরও কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি, না হলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য। এখন আমি পানি ঝোল দিয়ে দিব। আবার ঢেকে দিব। এই তো হয়ে গেছে তরকারি। কচুর লতি আর কাঁঠালের বিচি দিয়ে চাপা শুটকি দারুণ স্বাদের, স্বাদের কোনো কমতি হবে না ইনশাল্লাহ। এইভাবে রান্না করে দেখবেন, অনেক মজার হয়। এই তো রেডি কচুর লতির তরকারি। একটু দেখায় দিচ্ছি এভাবে। হয়ে গেছে কচুর লতি কাঁঠালের বিচির তরকারি, দারুণ স্বাদের।